নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে সাদা রঙের দোপাটিগুলি ফুটেছে আজ, দেখেছেন? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এটা সাদা, আর এইটাতে একটু মানে কি বলবো পিঙ্ক কালার মিক্সড আছে একটু। দেখেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পাশে দেখুন রানী কালার ফুটেছে, ওখানে দেখুন রেড কালারের দোপাটি ফুল ফুটেছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। যেহেতু বর্ষার ফুল, এই বর্ষার সময়তেই কিন্তু ফুটেছে। আর মানে আপনারা যারা দোপাটি গাছ লাগিয়েছেন তারা দেখবেন মানে আপনাদের বাগানকে পুরো মাতিয়ে তুলবে, মানে এত সুন্দর লাগবে দেখতে দোপাটি ফুলগুলো। আর এই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে আমি সবই কিন্তু আমার চ্যানেলে দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলি দেখে নেবেন। তাহলে আপনাদের বাগানে যদি আপনারা দোপাটি ফুল গাছ লাগিয়ে থাকেন তাহলে আপনাদের পরিচর্যা করতে আর অনেক সুবিধা হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, অনেকেই আমাকে যারা জানাচ্ছেন যে এই সময় তারা জৈব খাবার দেবেন না রাসায়নিক খাবার দেবেন, কিছু বুঝে উঠতে পারছেন না। বিশেষ করে নতুন বাগানিদের ক্ষেত্রে এই সমস্যাটা আর কি সব থেকে বেশি হচ্ছে। তো আমি এই সময় বলবো প্রথমেই যে দেখুন, এখন যেহেতু বৃষ্টি চলছে সেহেতু আপনারা মানে রাসায়নিক খাবার তো দিলে সবথেকে ভালো হয়। তো সেই জন্য আগে কোন খাবারগুলো দেবেন আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি, আমি পরে আবার বলছি যে কোন খাবারগুলো দেবেন না। দেখেন, যেহেতু এখন বৃষ্টি চলছে, আমরা সবাই জানি যে বৃষ্টির জলে নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু বেশ মানে ভালোই থাকে, ভালো থাকে বলতে বেশিই থাকে পরিমাণে। আপনারা দেখেন আমার এই গাছগুলি কিন্তু মানে বৃষ্টির জল পেয়েই কিন্তু দেখেন এত বড় হয়ে উঠেছে। আমি খাবার দিয়েছি ঠিকই, কিন্তু রাসায়নিক খাবার আমি দিয়েছি, কোনো রকমের এমনি জৈব খাবার কিন্তু আমি দিইনি। তো দেখুন, এই আমি কথাটা বললাম যে বৃষ্টি যেহেতু এখন চলছে সেহেতু কিন্তু নাইট্রোজেনটা বাদ রেখে বাকি যে সমস্ত রাসায়নিক খাবার রয়েছে, যেমন জিরো বাহান্ন চৌত্রিশ, এটাও আপনারা প্রয়োগ করতে পারেন, অথবা জিরো জিরো ফিফটি এটাও প্রয়োগ করতে পারেন, বা তেরো শূন্য পঁয়তাল্লিশ, এটাতে কিন্তু আর কি খুব কম পরিমাণে নাইট্রোজেন থাকে, কারণ তেরো পার্সেন্টটা নাইট্রোজেন থাকে। এই খাবারটা আপনারা প্রয়োগ করতে পারেন ফলিয়ার স্প্রে হিসেবে। কারণ এই সময় যদি আমরা রাসায়নিকযুক্ত কোনো খাবার দিয়ে দিই, গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পেয়ে যাবে, ফুল ফল আমরা কিছু পাবো না। সেই জন্য বলছি আমরা নাইট্রোজেন জাতীয় খাবার এই সময় স্টপ করে দেবো। নাইট্রোজেনটা বাদে আর কি সমস্ত খাবারই কিন্তু আমরা দেবো আমাদের এই ফুল গাছগুলিতে বা ফল গাছগুলিতে, আমাদের বাগানে যে সমস্ত গাছ রয়েছে।
তো যে তেরো শূন্য পঁয়তাল্লিশের কথা বললাম, ওতে খুব কম পরিমাণেই নাইট্রোজেনটা থাকে, তো ওটা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ফোলিয়ার স্প্রে হিসেবে আমি আপনাদেরকে যে রাসায়নিক সারগুলির কথা বললাম, সেই সারগুলি আপনারা প্রয়োগ করেন, দেখেন আপনাদের কিন্তু খুব কাজে লাগবে এই সময়। এই সময় আপনারা যাদের কাছে ফোলিয়ার স্প্রে নেই, আপনারা করবেন কি, আপনারা ওই দশ ছাব্বিশ ছাব্বিশ যে খাবারটা আছে রাসায়নিক আর কি, সেটাও কিন্তু প্রয়োগ করতে পারেন। সেই খাবারে কিন্তু টেন পার্সেন্ট মাত্র ইউরিয়া রয়েছে, তো এতে কোনো অসুবিধা হবে না। টেন পার্সেন্ট ইউরিয়া গাছ খুব সহজেই নিয়ে নেবে। কিন্তু অনেকে করেন কি, দেখবেন মানে তাদের বাগানের গাছগুলিতে শুধু ইউরিয়াটা আর কি প্রয়োগ করেন। তো এই শুধু ইউরিয়া যে প্রয়োগ করা, এটা কিন্তু ঠিক হবে না এই সময়, কারণ বললাম আগে যে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে ইউরিয়া রয়েছে, সেই জন্য ওটা না প্রয়োগ করা সব থেকেই ভালো হবে। এছাড়াও আপনারা মিউরেট অফ পটাশ ইউজ করতে পারেন, বা তার সঙ্গে ফসফেটও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। ওটা ওই যেমন জিরো বাহান্ন চৌত্রিশের যে কাজ, ওই ফসফেট এবং পটাশ মিশিয়ে গাছে প্রয়োগ করলে সেই একই ফল কিন্তু আপনারা পাবেন, কোনো অসুবিধা হবে না এতে। সেই জন্য বললাম যে ফোলিয়ার স্প্রেগুলো যাদের কাছে নেই, তারা কিন্তু এই রাসায়নিক খাবারগুলো কিন্তু ফোলিয়ার স্প্রের বদলে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু এই একই ফল আপনারা পাবেন দেখবেন। এবং এই খাবারগুলির যা কাজ, সেই কাজগুলি কিন্তু এই রাসায়নিক খাবারগুলি খুব দ্রুতই শুরু করে দিতে পারবে। সেই জন্য বললাম আপনাদেরকে দুরকমভাবেই ফোলিয়ার স্প্রে হিসেবেও আপনারা ইউজ করতে পারেন, বা শুধু দানাদার ফর্মে যে খাবার আর কি এগুলো, যেমন দশ ছাব্বিশ ছাব্বিশ, লাল পটাশ, ফসফেট, এগুলো আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই সমস্ত রাসায়নিক খাবারের পরিমাণ কিন্তু আপনারা একটু কম করে ইউজ করবেন, কারণ যেহেতু রাসায়নিক খাবার পরিমাণটা কম করে ইউজ করাই সবথেকে ভালো হবে। আপনারা মিনিমাম যদি ফোলিয়ার স্প্রে দেন তাহলে এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম মতো নিয়ে আপনারা রাসায়নিক সারগুলো ইউজ করতে পারেন। এছাড়া যাদের কাছে ওই দশ ছাব্বিশ ছাব্বিশ ফসফেট, লাল পটাশ রয়েছে, তারা করবেন কি, টবের মাপ অনুযায়ী আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশটা প্রয়োগ করবেন। আর এসওপি এবং এমওপি যারা ইউজ করবেন তারা এক চামচ মতো আইসক্রিম চামচে এক চামচ পুরো এসওপিটা নেবেন এবং হাফ চামচ এমওপিটা নিয়ে আপনারা আপনাদের গাছে টবে মাটিতে বা গাছের গোড়াতে আপনারা প্রয়োগ করতে পারেন। আর সবসময় কিন্তু রাসায়নিক খাবারগুলো গাছের গোড়াতে একদম দেবেন না, গাছের গোড়া থেকে মিনিমাম এক বিঘে দূরে এই রাসায়নিক খাবারগুলি প্রয়োগ করবেন, দেখবেন ভালো ফল পাবেন। তো এবারে বলি কোন কোন খাবারগুলো আপনারা দেবেন না এই বর্ষার মধ্যে আপনারা আপনাদের গাছে। যেমন দেখুন, অনেকেই বলে থাকে যে তারা জৈব খাবার ইউজ করতে চান, বা অনেকে সেটা ইচ্ছুক হন আর কি জৈব খাবার প্রয়োগ করতে। তো তাহলে কী করবেন? প্রথমে আমি বলবো, এই বৃষ্টির মধ্যে কিন্তু কোনো রকমের জৈব খাবার কিন্তু আপনারা প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে এবং গাছটা মানে শেষ পর্যন্ত মারাও যেতে পারে।
তো আপনারা কি খাবার তাহলে প্রয়োগ করবেন না? অনেকে আবার তারা আমাকে জানাচ্ছেন যে তাহলে খোল ভেজানো জল কি দেবো না? হ্যাঁ, দিতে পারেন খোল ভেজানো জল, যদি আপনার টবের মাটি শুকিয়ে সাদা হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে যদি টানা রোদ্দুর ওঠে, আজকে যেমন রোদ্দুর উঠেছে সেরকম যদি টানা রোদ্দুর ওঠে, বৃষ্টি যেদিনকে হবে না, সেদিনকে অনুকূল আবহাওয়া দেখে কিন্তু আপনারা খোল ভেজানো জলটা প্রয়োগ করতে পারেন। কিন্তু আমি বলবো এই সময় কোনো রকমের খোল ভেজানো জল বা বাদাম খোল ভেজানো জল এগুলো কিন্তু আপনারা দেবেন না। এগুলি ছাড়াও অনেকে বলেন যে আমি কলা খোসা ভেজানো জল বা আলু খোসা ভেজানো জল আমি দিই। এছাড়া যেমন চায়ের পাতা আর কি ভিজিয়ে অনেকে প্রয়োগ করেন বা ড্রাই করেও তারা প্রয়োগ করেন গাছে, বা ডিমের খোসা আর কি অনেকে পাউডার করে নিয়ে তারা গাছের গোড়াতে আর কি বা গাছের মাটিতে আর কি প্রয়োগ করেন। তো আমি বলবো এইগুলো কিন্তু এখন প্রয়োগ করবেন না, প্রয়োগ না করা সব থেকে বেস্ট হবে। আর যারা এক্সপার্ট আছেন তাদের কথা তো বাদ দেন, তারা সমস্ত কিছু জানে কীভাবে খাবারটা দিতে হবে, কতটা পরিমাণে খাবার দিতে হবে, তাদের কথা বাদ দিলাম। কিন্তু যারা নতুন বাগান করছেন, সদ্য বাগান আর কি শুরু করেছেন, তারা কিন্তু এই খাবারগুলি একদমই প্রয়োগ করবেন না। অনেকে আবার আমাকে জানিয়েছেন যে ঘুঁটে ভেজানো জল খেয়ে দেবো এই বর্ষার মধ্যে, তো আমি বলবো না, এগুলো এই জৈব খাবারগুলো কিন্তু এখন দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, জৈব খাবার দেওয়ার সময় ছিল যখন আমি আপনাদেরকে আগে বলেছিলাম, মানে বর্ষা শুরু হওয়ার আগে প্রায় মার্চ এপ্রিল মাস নাগাদ আমি আপনাদেরকে বলেছিলাম যে চাপান সার একটা তৈরি করে আপনারা দিতে পারেন। এই সময় কিন্তু কোনো রকমের চাপান সার বা কোনো রকমের খোল ভেজানো জল বা বাদাম খোল ভেজানো জল বা চায়ের পাতা ভেজানো জল বা ডিমের খোসা গুঁড়ো আর কি বা কলা খোসা ভেজানো জল, ডিমের সাদা অংশ আর কি, মানে ডিমের যে খোসাটা হয় সেই খোসাটা আর কি পাউডার করে নিয়ে সেই পাউডার কিন্তু গাছে প্রয়োগ করবেন না, বা আলুর খোসা ভেজানো জলও কিন্তু একদম আপনাদের গাছে কোনোভাবেই কিন্তু এখন প্রয়োগ করতে যাবেন না। কারণ সেই খাবার যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের গাছের মাটিতে আর কি সেই খাবারটা রয়ে যাবে এবং সূর্যালোক যদি ভালো না ওঠে, যেমন আজকে দেখছেন সূর্যালোক ভালো উঠেছে আজকে, এরকম মানে টেম্পারেচার এবং ওয়েদার এর অবস্থা বুঝে কিন্তু আপনারা সেই খাবারগুলি প্রয়োগ করবেন। কারণ সেই খাবারগুলি প্রয়োগ করলে কিন্তু অনেক সময় আপনাদের টবের মাটিতে ভালোভাবে নিতেও পারবে না, যদিও বা নেয়, আপনাদের সেই খাবারগুলি দিলেন, হঠাৎ বৃষ্টি চলে আসলো, এর ফলে কিন্তু গাছের শিকড়ে কিন্তু মানে রুট রট হয়ে যেতে পারে। সেই জন্য বলছি যে কোনো রকমের জৈব খাবার কিন্তু এই সময় আপনারা প্রয়োগ করবেন না। আপনারা রাসায়নিক খাবার দেন টবের মাপ অনুযায়ী, আমি পরিমাণও বলে দিয়েছি, আপনার আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু জৈব কোনো খাবার কিন্তু আপনারা দেবেন না। অনেকে আবার তারা জানাচ্ছেন যে নিমখোল এবং ভার্মি কম্পোস্ট দিয়ে আমি চাপান সার তৈরি করে আমি গাছের গোড়াতে দিতে চাই, তা দেওয়া যাবে কি? দেখুন, ওই যেহেতু জৈব খাবার, যেহেতু আমি ওই খাবারটাও দিতেও বারণ করব। কোনো রকমের জৈব খাবার কিন্তু আপনারা দেবেন না, রাসায়নিক খাবার প্রয়োগ করুন না এই সময়, তাহলে দেখবেন আপনাদের গাছ ভালো থাকবে।
এবং আপনাদের বাগানে গাছ ভালো থাকা মানে আপনারাও ভালো থাকবেন, আপনাদের মনেও খুশি হবে, কোনো চিন্তা থাকবে না। তো আমি আপনাদেরকে এই বর্ষার মধ্যে, মানে বৃষ্টি চলাকালীন বা যতদিন বর্ষাকাল থাকবে ততদিন পর্যন্ত আপনারা কী খাবার দেবেন এবং কি খাবার দেবেন না, আমি সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। অবস্থা বুঝে কিন্তু আপনারা সেই খাবারগুলি পরিমাণ মতো কিন্তু প্রয়োগ করবেন। তো আশা করি আপনারা সমস্ত কিছুই বুঝতে পেরেছেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি এ টু জেড পুরো ডিটেলসে বলে দিয়েছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।